টেকনোর একদম নতুন একটি ফোন কিন্তু বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয়ে গেছে, Spark Go one। একদমই দেখতে পাচ্ছেন একদম ফুল ইনটেক একটি বক্স, চার্জার দেওয়া আছে এবং দারুণ একটি হেডফোন দেওয়া আছে।
হেডফোন দেওয়া আছে।
এরপর হচ্ছে ফোনটি যদি আমরা দেখি, ফোন কিনলেই থাকতেছে টিভি জেতার সুযোগ এবং এখান থেকে ইয়ারবাডস রয়েছে এবং তার সাথে রয়েছে নিক ব্যান্ড, মানে আপনি এই চারটা থেকে সহজ কিস্তিতে আমাদের এখান থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম টেকনোর আরো একটি দারুণ একটি ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন টেকনোর একদম নতুন একটি ফোন কিন্তু বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয়ে গেছে। তো সেই ফোনটা আজকে আনবক্সিং হবে এবং পাশাপাশি টেকনোর যে নতুন যেসব মডেলগুলো রয়েছে এবং তার সঙ্গে হচ্ছে এই সেপ্টেম্বর মাসের কি অফার চলতেছে সেই সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সাথে আছে আমি আরিফুল ইসলাম, আপনারা দেখতেছেন Sabbir Explore YouTube channel. So আজকে এই ভিডিওটি কিন্তু হচ্ছে খুব স্পেশাল একটি ভিডিও হতে চলেছে, কেননা আপনাদেরকে এই শুরুতেই বলেছি যে নতুন একটি phone Tecno Spark Go one, right.
Spark Go one,
আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে একটু বলে দিতে চাই। আমাদের এই শপটি হচ্ছে Dhaka মিরপুর এক নম্বরে, ঠিক বাস স্ট্যান্ডে টেকনোর একটি অফিসিয়াল শোরুম, যেটা আপনার মিরপুর একে অবস্থিত। আপনারা যদি একদম সহজ করে বলি, এখানে মিরপুর একে আসলেই দেখতে পারবেন একটি ফুট ওভার ব্রিজ। এই ফুট ওভার ব্রিজ থেকে সিঁড়ি দিয়ে নেমে আসলে হাতের ঠিক বাম পাশে আমাদের শপটি Nafi Trade Center, যেখানে সবসময় থাকতেছি আমি। এবং আপনারা দেখতেছেন টেকনোর একদম অফিসিয়াল শোরুম থেকে আমাদের আজকের এই ভিডিওটি।
এটা কি নিয়ে আসছেন ভাই?
আচ্ছা, আরেকটি ব্যাপার হচ্ছে সবথেকে মজার একটি ব্যাপার, এতদিন তো হচ্ছে আমরা ফোনের সাথে ফোন ফ্রি দিয়েছি, এখন ফোন কিনলেই থাকতেছে টিভি জেতার সুযোগ।
আচ্ছা,
তো এই সুযোগটি নিতে হলে আপনাদেরকে অবশ্যই ধৈর্য সহকারে আমাদের আজকের এই ভিডিওটি দেখতে হবে। তো কথা না বাড়িয়ে আমরা আসলে মূল ভিডিওতে যাব, যে ফোনটির কথা আপনাদেরকে বলেছি Spark Go one। তো সেই ভিডিও সেই ফোনটা আপনাদের সামনে আজকে আনবক্সিং করব। চলুন, একেবারে নতুন যে মডেলটা আমরা সেই মডেলটা আনবক্সিং করতে যাচ্ছি, Spark Go one। একদমই দেখতে পাচ্ছেন একদম ফুল ইনটেক একটি বক্স। আমরা বক্সটি ওপেন করার পরে এই পার্টটি ওপেন করব। সো এই যে আমরা দেখতে পাচ্ছি সেই ফোনটি Spark Go one, যেখানে দেওয়া আছে প্রথমেই হান্ড্রেড টোয়েন্টি হার্টজ স্ক্রিন রিফ্রেশের, যেটা আমরা দেখতে পাচ্ছি, এবং four years plus lasting guarantee, মানে আপনার দিচ্ছে, মানে চার বছর পর্যন্ত।
আচ্ছা, ফোন ফোনটা পরে দেখবো, ভিতরে আর কি আছে।
আচ্ছা আচ্ছা ভিতরে আর আরো আছে, যেমন আমরা দেখতে পাচ্ছি, দেখি কি কি দেওয়া আছে। আচ্ছা, চার্জার দেওয়া আছে এবং দারুণ একটি হেডফোন দেওয়া আছে এবং সাথে হচ্ছে একটি ব্যাক কভারও দেওয়া আছে এবং সিম ইজেক্টর তো থাকতেছেই।
হেডফোন দেওয়া আছে ফোনের সাথে।
আচ্ছা, চার্জার হচ্ছে এটা টেন ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া, টাইপ সি পোর্টের।
চার্জার কত ওয়াটের?
আচ্ছা, এরপর হচ্ছে ফোনটি যদি আমরা দেখি, খুবই দারুণ একটি কালার কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার, এটা হচ্ছে Spark Go one। So এইটাই হচ্ছে আমাদের আজকে এই ফোনটি কিন্তু লঞ্চ হয়েছে, যেটা সেপ্টেম্বরের বারো তারিখ আজকে আমাদের এই ফোনটি আমাদের হাতে চলে আসছে।
এবং না, এটার ভিতরে আরেকটি কালার কিন্তু রয়েছে, আমরা ড্যামিটা দিয়ে দেখাতে চাই, এটা হচ্ছে ড্যামি। সো এই হচ্ছে দুইটি কালারে আমাদের কাছে এই চলে আসছে Tecno Spark Go one। যেটা সব থেকে অবাক করা বিষয় হচ্ছে এই ফোনটার মানে স্ক্রিনে যে refresh rate, hundred twenty hertz screen refresh rate এই ফোনটাতে ব্যবহার করা, এবং ফোন বাজেট ফ্রেন্ডলি তো আছেই ভাইয়া।
মানে বাজেট ফ্রেন্ডলি একটা ফোন মনে হচ্ছে।
মানে অবাক করা ব্যাপার হচ্ছে এই ফোনটা যদি ডিজাইন আপনারা যদি দেখেন মনে হবে না যে আসলে মোটে একটি বাজেট ফ্রেন্ডলি ডিভাইস। এবং এই ফোনটাতে কিন্তু ব্যবহার করা আছে side mounted fingerprint, dual stereo speaker এবং four point five G network. চিন্তা করে দেখেন, মানে এই ফোনটার যে প্রাইজিং করেছি মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় hundred twenty hertz screen refresh রেটের ফোন এবং dual stereo speaker, side mounted fingerprint, face unlock, thirteen megapixel camera.
বলেন কি?
এবং আরেকটি মজার বিষয় হচ্ছে এই যে মেইন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন, এর পাশে আরেকটি সেন্সর রয়েছে যেটাকে বলা হচ্ছে আইআর ব্লাস্টার, যেটা হচ্ছে গিয়ে ইনফার্ট রিমোট কন্ট্রোল আমরা বলে থাকি, যেটা দিয়ে আপনার বাসায় যদি স্মার্ট টিভি থাকে, এসি থাকে, এইরকম যদি কোনো কিছু থাকে যেটা দিয়ে রিমোটের দ্বারা আপনি কন্ট্রোল করতে চান, আপনার এই ফোন থেকেই আপনি এই ফোনটাকে রিমোট হিসেবেও ব্যবহার করতে পারবেন।
হুম,
মানে দারুণ একটি ফিচার কিন্তু আপনারা এই দশ হাজার টাকার একটি ফোনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
ওকে,
এবং এটার কিন্তু আরেকটি ভেরিয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি। সো চার জিবি একশো আঠাশ জিবিটা হচ্ছে বারো হাজার চারশো নিরানব্বই এবং চার জিবি চৌষট্টি জিবি হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই।
হুম, আচ্ছা,
চলুন দেখে নেওয়া যাক এই ফোনটা কিনলে এই নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে কি কি গিফটের অফার পাওয়া যাচ্ছে। প্রথমে আমরা আপনাদেরকে দিব হচ্ছে এই ফোনটা কিনলে একটি ছাতা সম্পূর্ণ ফ্রি, একদম এই ফোনটা কিনলে একটা ছাতা ফ্রি।
নতুন ফোনের সাথে। আচ্ছা,
এবং ছাতার পাশাপাশি আপনার যদি ছাতা পছন্দ না হয়, এখান থেকে নিক ব্যান্ড আছে এবং ইয়ারবাডস আছে, আপনি এই তিনটা থেকে যে কোনো একটা নিতে পারবেন পছন্দ করে।
ওকে,
এবং তার পাশাপাশি থাকবে এখান থেকে যে ট্রাভেলিং ব্যাগ দেখতেছেন, এরপরে হচ্ছে ওয়াটার বোতল দেখতেছেন, এবং যেটি যে টিভিটা দেখতেছেন, আমাদের এই সারা মাস ব্যাপী যারা আমাদের এখান থেকে ফোনগুলো পারচেস করবে তাদের জন্য একটি কুপন থাকবে, ঠিক এইরকম একটি কুপন।
হুম, আচ্ছা, হুম,
সো এই কুপনের মাধ্যমে একজন বিজয়ীকে আমরা বেছে নিব যে কিনা এই টিভিটি পাবে। এবং এর পরবর্তীতে আপনার মাইক্রোওভেন, তার সাথে হচ্ছে কি আপনার ইলেকট্রিক আয়রন এবং এইরকম হোম অ্যাপ্লায়েন্স জাতীয় অনেক কিছু গিফট কিন্তু আরও থাকতেছে।
মানে নতুন একটা ফোন চলে আসছে, তাও আবার এরকম একটা বাজেটে, তার মধ্যে আবার বিশাল একটা অফার পাচ্ছে কিন্তু।
আরেকটি ব্যাপার হচ্ছে আমাদের এখানে কিন্তু যারা ঢাকার ভিতরে আছেন তারা কিন্তু চাইলে সহজ কিস্তিতে আমাদের এখান থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন। সহজ কিস্তির বিষয়টা যদি আপনাদেরকে বলি, আপনাকে অবশ্যই ঢাকার ভিতরে হতে হবে, আপনাকে জব হোল্ডার হতে হবে, আর না হয় বিজনেসম্যান হতে হবে, মানে আপনি চাকরিজীবী অথবা ব্যবসায়ী, এই দুইটার যে কোনো একটা আপনাকে হতেই হবে, তা না হলে আপনি নিতে পারবেন না।
আচ্ছা, হুম, আচ্ছা, মাস,
চাকরির আইডি কার্ডটা দরকার। এবং এর পাশাপাশি কিছু ডকুমেন্ট হইলেই ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি ছয় মাসের কিস্তিতে আমাদের এখান থেকে ফোনগুলো নিতে পারবেন।
হুম,
সো এই ব্যাপারে যদি জানতে হয় আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটিতে কল করে আমাদের কাছে চলে আসবেন, তাহলে আরো ভালো ডিটেইলে আপনাদেরকে জানাতে পারবো। তো এরপরে আমরা আরও কিছু মডেল দেখব। তো অনেক কথা বলে ফেললাম আসলে এই মডেলটি নিয়ে। তো এরপরে যে মডেলটি রয়েছে সেটি হচ্ছে টেকনোর একেবারে জনপ্রিয় একটি ফোন, যেটা নিয়ে আসলে বলার মতো আসলে এটা নিয়ে মানে কোন জায়গা থেকে শুরু করবো ভাই, এটার ক্যামেরা দিয়ে না ডিসপ্লে দিয়ে না ফোনের ফিচার দিয়ে না ফোনের ডিজাইন দিয়ে, জাস্ট অলরাউন্ডার একটি ফোন মানে টেকনো এই ক্যামন থার্টি। আপনারা যদি দেখেন এই ক্যামন থার্টির যে ডিজাইনটা যে আসলে করা হয়েছে, টোটালি একটি ফ্ল্যাগশিপ ফোনের ডিজাইন করা হয়েছে এবং এই ফোনটার যে ক্যামেরা করা হয়েছে প্রফেশনাল ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, যার সাথে রয়েছে ওআইএস এবং ইআইএস এবং তার সাথে সেভেন্টি ওয়াটের ফাস্ট চার্জার, যেটা আপনারা বক্সেই পেয়ে যাবেন, যেটা কিনা জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হবে মাত্র ফর্টি ফাইভ মিনিটে। এবং তার সঙ্গে রয়েছে এটাতে দুইটি ভেরিয়েন্ট, একটি হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর একটি হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। সো এই ফোনটা নিয়ে আসলে অফার নিয়ে আমরা আজকে বলবো, কারণ এই ফোনটার ফিচার্স এতদিন অনেক বলেছি, এই ফোনটা নিয়ে আসলে আমার বলার মতো কিছু নাই, কারণ এত অসাধারণ ডিজাইন এবং এটার যে পারফরমেন্স। এই অফারটা নিয়ে আমি আজকে আপনাদেরকে প্রথমেই বলতেছি, এই যারা এই প্রথমত সাব্বির এক্সপ্লোরে যারা ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য এই ফোনটা কিনলে আপনারা যে অনেক দিন দেখেছেন এই লেদারের ব্যাগ, আপনারা এই টেকনো ক্যামন থার্টি পারচেস করলে এই লেদারের ব্যাগটা সম্পূর্ণ ফ্রি এবং তার সঙ্গে রয়েছে এখান থেকে ছাতা রয়েছে, কতটা প্রিমিয়াম ছাতা আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন। এবং এখান থেকে ইয়ারবাডস রয়েছে এবং তার সাথে রয়েছে নিক ব্যান্ড, মানে আপনি এই চারটা থেকে যে কোনো তিনটা আপনি নিশ্চিত এখান থেকে পাবেন, চারটা থেকে তিনটা একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, মানে যার যেটা ভালো লাগে পছন্দ করে নিতে পারবেন।
হুম তিনটা পাবে। আবার তো টিভি জেতার সুযোগ আছে।
টিভি জেতার সুযোগ আছে। এরপরে
সিঙ্গারের মানে বত্রিশ inch T V, L E D, smart Android T V.
smart Android TV ভাইয়া এটা।
আচ্ছা,
আচ্ছা আরেকটা ব্যাপার হচ্ছে এই চারটা থেকে তিনটা তো গেলই, এরপরে হচ্ছে আপনারা এখান থেকে পাওয়ার ব্যাংক দেখতেছেন, মোবাইল দেখতেছেন, ব্লুটুথের স্পিকার দেখতেছেন, এই তিনটা থেকে যে কোনো একটা নিশ্চিত, একদম নিশ্চিত এখান থেকে আপনি পাবেন। মানে একটা বাটন ফোন যদি দেখেন এটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি এবং অ্যাওইট টেন থাউজেন্ড মিলিএমএচের পাওয়ার ব্যাংক, মানে দেখতেছেন এখানে কিন্তু কোনো লোকাল গিফট কিন্তু নাই ভাইয়া, কোনো লোকাল কোনো গিফট নাফি ট্রেড সেন্টার হবে না ভাইয়া, একদম প্রিমিয়াম কোয়ালিটিফুল গিফটগুলো পাবেন।
মানে অফারে সরাসরি একদম
আর এর পাশাপাশি এখান থেকে ওয়াটার বোতল রয়েছে, কুপন লটারি রয়েছে এবং এই যে টিভি জেতার সুযোগ কিন্তু রয়েছে, এটা কিন্তু কেউ মিস করবেন না যারা আমাদের এই ভিডিওটি দেখে ফোন কিনতে আসবেন। আর আরেকটা কথা, যাদের হাতে কিন্তু পুরাতন ফোন রয়েছে তারা কিন্তু পুরাতন ফোনটি দিয়ে আপনারা কিন্তু নতুন ফোন কিন্তু এখান থেকে মানে কেনার সুযোগ রয়েছে, সেই জন্য কিন্তু আপনাকে ফোনের বক্স লাগবে এবং ফোনটা সহ একদম অথেন্টিক হতে হবে আপনাকে, তা না হলে কিন্তু আসলে আমাদের এই এক্সচেঞ্জের ব্যাপারটা হবে না। সো ভিউয়ার্স, আমরা কিন্তু আসলে ক্যামন থার্টি দেখছি, এরপরে দেখবো হচ্ছে টেকনোর আরেকটা স্পেশাল মডেল ভাইয়া। মানে এই ফোনটার যদি ডিজাইন নিয়ে যদি দেখেন এত প্রিমিয়াম একটি ডিজাইন এবং এই ফোনটার যেমন স্পেসিফিকেশন বাজেট ফ্রেন্ডলি ডিভাইসের মধ্যে যদি বলেন যে ভাইয়া একটা প্রিমিয়াম ফোন লাগবে কার্ভ ডিসপ্লে, তাহলে আপনার জন্য রয়েছে এই Spark twenty pro plus. Curve display শুধু ফ্রন্টেই কার্ভ না, এটা কিন্তু আপনার পিছনেও কিন্তু কার্ভ এবং এবং তার সাথে AMOLED screen, in display fingerprint, একশো আট megapixel camera, MediaTek G ninety nine gaming processor.
কোয়াড কার্ভ, কোয়াড
আর এই ডিভাইসটা যারা আমাদের এখান থেকে পারচেস করবে তাদের জন্য এই নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে সেম গিফটের অফারটা। এখানে হচ্ছে আপনারা এই লেদারের ব্যাগটি দেখতেছেন, অথবা চাইলে এখান থেকে যে ডাম্বেল ব্যাগ, মানে এটা শুধুমাত্র এই প্রো প্লাসের ক্ষেত্রেই এই দুইটা থেকে যে কোনো একটা ব্যাগ, এবং তার পাশাপাশি হচ্ছে এখান থেকে আপনারা জিতে নিতে পারবেন হচ্ছে মোবাইল ফোন, পাওয়ার ব্যাংক এবং তার সাথে স্পিকার, এই তিনটা থেকে যে কোনো একটা। এবং এর সঙ্গে এই যে দেখতেছেন ওয়ান প্লাসের হচ্ছে নিক ব্যান্ড, এবং তার সাথে দেখতেছেন এখান থেকে ছাতা, এবং তার সঙ্গে থাকবে এখান থেকে ইয়ারবাডস।
নিকবেন।
মানে এই প্রো প্লাস কিনলে এই তিনটাই পাবেন, এবং মোবাইল, পাওয়ার ব্যাংক, স্পিকার তো পাচ্ছেনই যে কোনো একটা।
আচ্ছা,
এবং এখান থেকে এই যে দেখতেছেন ডাম্বেল ব্যাগ অথবা এই যে লেদারের ব্যাগ, মানে এই দুইটার যে কোনো একটা নিশ্চিত আপনার জন্য।
যে কোনো একটা এই যে এটা নিয়ে যাবেন।
সো বুঝতেই পারতেছেন আজকে আসলে কি ধরনের অফার চলতেছে ভাই।
ব্যাগগুলো জোস, ব্যাগগুলো জোস।
শুধু ব্যাগ না ভাই, আপনি দেখেন এটার সাথে এই তিনটা তো পাচ্ছেনই, এবং মোবাইল, পাওয়ার ব্যাংক, স্পিকার তো থাকতেছেই, টিভি জেতার সুযোগ থাকতেছে, এবং এখান থেকে আপনারা দেখতেছেন ওয়াটার বোতল, কুপন লটারি।
হুম,
মানে অফারের যদি আসলে দেখে থাকেন ভাই, আমাদের মতো অফার মনে হয় না আসলে সারা বাংলাদেশে কোথাও থেকে পাবেন। আরেকটি ব্যাপার, যারা ভিডিওটি দেখতেছেন অনেকে আছেন ঢাকার বাইরে থেকে আমাদের এখান থেকে ফোনগুলো পারচেস করতে চান, খুবই সহজ সিস্টেম আমাদের এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন। গিফটগুলো কিন্তু একদম সমস্ত প্যাকেট করে আমরা কিন্তু কুরিয়ার করে দিয়ে থাকি। যে কোনো প্রান্তে থেকে আপনি জাস্ট কল করবেন, পৌঁছে যাবে আপনার কাছে প্রোডাক্ট। অনেক কথা বলে ফেলেছি আমরা, এরপরে আরো কিছু মডেল রয়েছে, সেই মডেলগুলোর দিকে একটু যাব। সেটার পর হচ্ছে টেকনো স্পার্ক টোয়েন্টি প্রো। মানে এই ফোনটা নিয়ে আসলে বললে ভাই আসলে অনেক কিছু বলা যাবে, কারণ এই ফোনটা নিয়ে আসলে বেশি কিছু বলতে চাই না। এই ফোনটাতে কিনলে এখন দুই হাজার টাকা ক্যাশব্যাক পাবেন ভাইয়া, আর কিছু লাগবে ভাইয়া?
দুই হাজার টাকা এখন ক্যাশব্যাক না?
টেকনো স্পার্ক টোয়েন্টি প্রো কিনলে দুই হাজার টাকা ক্যাশব্যাক, এবং সাথে কিন্তু থাকবে এখান থেকে অসংখ্য গিফটের অফার।
কি কি?
প্রথমত আমরা দিব হচ্ছে এখান থেকে এই যে দেখতেছেন নিক ব্যান্ড, ইয়ারবাডস, ছাতা, এই তিনটা থেকে যে কোনো দুইটা একদম নিশ্চিত। এবং তার সঙ্গে কিন্তু দেখতেছেন এখান থেকে মোবাইল, পাওয়ার ব্যাংক, স্পিকার তিনটার যে কোনো একটা নিশ্চিত, এবং ব্যাগ থাকবে, ওয়াটার বোতল থাকবে, কুপন থাকবে, আর টিভি জেতার সুযোগ তো আছেই। এবং এছাড়া কিন্তু আরও যেসব গিফটগুলো রয়েছে, pop socket, O T G cable, mobile stand এবং গ্লাস প্রোটেক্টর, ব্যাক পলি, এইগুলো কিন্তু আসলে আমরা এত সময় নষ্ট করে এখানে বলি না ভাইয়া। অনেকে বলেন যে ভাই অনেক ভিডিও দেখেন, অনেক জায়গার অনেক ধরনের গিফটের অফার, কিন্তু ভাই আমরা আসলে ওই ছোট ছোট গিফটগুলো সামনে বলি না, কারণ এত সময় আসলে পাই না। আমরা একদম প্রিমিয়াম যে গিফটগুলো এগুলো নিয়ে আপনাদেরকে কথা বলি, আর এগুলো আপনাদেরকে বলা লাগে না, এগুলো আমরা এমনিতে দিয়ে দিই। সো আশা করি বুঝতে পারছেন আসলে আমি কি বলতে চাইছি। তো এরপরে কিন্তু এই ফোনটার কিন্তু আরেকটি কালারও কিন্তু রয়েছে, যে স্পার্ক টোয়েন্টি প্রো, মাত্র বিশ হাজার টাকায় আপনারা এই স্পার্ক টোয়েন্টি প্রোটা নিতে পারবেন।
এরপরে আপনাদেরকে আরেকটা মডেল দেখাবো টেকনোর ক্যামন সিরিজের অ্যানাদার স্পেশাল ফোন। কেন স্পেশাল দেখেন, মার্কেটের ভিতরে one of the budget friendly AMOLED screen, sixty four megapixel camera, thirty three ওয়াটের সুপার ফাস্ট চার্জার। মানে এই ফোনটার যেমন ফিচার, এবং এই ফোনটাতে কিন্তু এখন তিন হাজার টাকা ক্যাশব্যাক চলতেছে। টেকনো ক্যামন টোয়েন্টি প্রো কিনলেই তিন হাজার টাকা ক্যাশব্যাক, মাত্র বাইশ হাজার টাকায় আপনারা এই ক্যামন টোয়েন্টি প্রো পারচেস করতে পারবেন।
তিন হাজার টাকা ক্যাশব্যাক। আচ্ছা,
এবং গিফট হিসেবে থাকবে দেখেন কি কি, নিক ব্যান্ড, ছাতা, ইয়ারবাডস তিনটাই দিব, তিনটাই দিব, এবং সাথে এই যে মোবাইল, পাওয়ার ব্যাংক, স্পিকার, এই তিনটার থেকে যে কোনো একটা, এবং ব্যাগ থাকবে, ওয়াটার বোতল থাকবে, কুপন লটারি থাকবে, একদম সমস্ত গিফটগুলো।
হুম, তিনটাই পাবে। একদম যা যা গিফট বলতেছে সব নিয়ে যাবেন ভিডিও দেখা দেখায়।
ভাই এইটা কেবল আসলে আমি আরেকটা জিনিস বলি, অনেকে আসলে চিন্তা করতে পারেন ভাই এত গিফট কি আসলে দিবে না কেন। ভাই আপনি শোরুমে আসবেন, আগে গিফট বুঝে নেবেন, ফোন নেবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন ভাইয়া।
অবশ্যই।
এরপরে আপনাদেরকে আরেকটি মডেল দেখাবো, সেটা হচ্ছে টেকনোর একেবারেই বাজেট ফ্রেন্ডলি ডিভাইসগুলোর মধ্যে একটা হচ্ছে স্পার্ক টোয়েন্টি সি। এই ফোনটা নিয়ে আসলে বলার মতো কিছু নাই, এটা দুইটা ভেরিয়েন্ট, চার একশো আঠাইশ, আট একশো আঠাইশ দুইটাই অ্যাভেলেবেল রয়েছে। সো চার একশো আঠাইশ হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই, আট একশো আঠাইশ তেরো হাজার চারশো নিরানব্বই, এবং এটার সাথে গিফট হিসাবে থাকবে এখান থেকে যে দেখতেছেন ইয়ারবাডস, নিকব্যান্ড দুইটাই, ব্যাগ থাকবে, ওয়াটার বোতল, কুপন লটারি সবকিছু রয়েছে। আর ফাইনালি আরেকটি ফোন দেখাবো, সেটা হচ্ছে টেকনোর যে ক্যামন থার্টির আরেকটি ভেরিয়েন্ট রয়েছে বারো দুইশো ছাপ্পান্ন। আমরা সেই ফোনটা নিয়ে হয়তো বা ভিডিওতে বলি নাই। সো বারো দুইশো ছাপ্পান্ন যারা পারচেস করবেন টেকনো ক্যামন থার্টি, এই বারো দুইশো ছাপ্পান্নর সাথে কি কি দিব দেখেন, জাস্ট ধামাকা, একটু ধৈর্য সহকারে দেখেন। এবং বারো দুইশো ছাপ্পান্নর কিন্তু আরেকটি কালারও কিন্তু রয়েছে, এই যে দেখতেছেন ব্রাউন কালার এবং ব্ল্যাক কালার, দুইটি কালার। এটা কেবল হচ্ছে বারো দুইশো ছাপ্পান্নর ক্ষেত্রেই। বারো দুইশো ছাপ্পান্ন যারা পারচেস করবেন এখান থেকে নিক ব্যান্ড, ইয়ারবাডস, ছাতা এবং এর পাশাপাশি এই ব্যাগ, এই চারটাই দিব ভাইয়া, একদম চারটাই সম্পূর্ণ ফ্রি পাবেন।
চারটাই
এবং তার সাথে এই যে মোবাইল দেখতেছেন, পাওয়ার ব্যাংক দেখতেছেন, স্পিকার দেখতেছেন, এই তিনটার যে কোনো একটা নিশ্চিত।
একদম গিফটের সরাসরি।
এটা কেবল শুধুমাত্র বারো জিবির ক্ষেত্রে টেকনো ক্যামন থার্টি।
ওকে।
সো এই ব্যাগটা যদি নিতে চান ভাই, এইটা যদি একবার দেখেন ভাই, আমার মনে হয় না যে আসলে আপনি ফোন না কিনে বাসায় যাবেন, কারণ এত দারুণ একটা ব্যাগ এবং সাথে যে আরও গিফট কিন্তু রয়েছে। এটা কেবল নাফি ট্রেড সেন্টারেই পাবেন আপনি, অন্য কোথাও পসিবল না। আর এই জন্য আপনাকে আসতে হবে Dhaka মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডেই, ফুটওভার ব্রিজের সিঁড়ির সাথেই, আর দুই নাম্বার শপ আমাদের। আর যারা Dhaka বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এখান থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন। তো আসলে অনেক কথা বলে ফেলেছি ভাইয়া, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।